নমস্কার, আজকে তৈরি করেছিলাম গরমের সবজি চিচিঙ্গা আর চিকেন দিয়ে একটি ডিনারের রেসিপি। রাতে যারা রুটি খান তারা এই চিচিঙ্গা আর চিকেনের রেসিপিটি তৈরি করে খেয়ে দেখতে পারেন। রেসিপিটি করতে আমি নিয়ে নিয়েছিলাম বোনলেস চিকেনের পিস। দুটো চিচিঙ্গা নিয়ে আমি ছোকলা ছাড়িয়ে কেটে নিয়েছিলাম আর চিকেনগুলো কুচি করে কেটে নিয়েছিলাম। সঙ্গে নিয়েছিলাম একটি বড় সাইজের আলু। আলুটাকে ডুমো ডুমো করে কেটে আমি গ্যাসের ওভেনে কড়াই বসিয়ে তাতে সর্ষের তেল দিয়ে আলুগুলোকে ভেজে নিয়েছিলাম। এরপর নিয়ে নিয়েছিলাম একটা বড় সাইজের পেঁয়াজ, পেঁয়াজটাকে কুচি করে কেটে নিয়েছিলাম। এরপর আধ ভাজা হয়ে গেলে আলুটার ওপরে পেঁয়াজগুলোকে দিয়ে দিয়েছিলাম। দিয়ে দিয়েছিলাম দুটো কাঁচা লঙ্কা আর 1 টিস্পুন গোটা জিরে। এবার একসাথে সব কিছু মিশিয়ে নিয়ে সামান্য একটু নেড়েচেড়ে ভেজে নেবার পর থেতো করে রাখা সামান্য পরিমাণে একটু রসুন ও আদা বাটা দিয়ে দিয়েছিলাম। আদা এবং রসুন বাটাটা দেবার পর এরপর আমি ওর মধ্যে কুচিয়ে রাখা চিকেনের টুকরোগুলোকে দিয়ে দিয়েছিলাম। সব কিছু মিশিয়ে নিয়ে সামান্য পরিমাণে আমি হলুদ এবং হাফ টিস্পুন লবণ দিয়ে দিয়েছিলাম ওর মধ্যে। হলুদ গুঁড়ো ও লবণ এর মধ্যে দিয়ে দেওয়ার পর এবার দিয়ে দিয়েছিলাম হাফ টিস্পুন চিনি। রান্নার মধ্যে সামান্য পরিমাণে চিনি দিলে স্বাদের ব্যালেন্সটা ঠিকঠাক থাকে। এবার সব কিছু দিয়ে মিশিয়ে নেবার পর দিয়ে দিয়েছিলাম হাফ টিস্পুন জিরের গুঁড়ো ও হাফ টিস্পুন চিকেন মশলা। সব কিছু দিয়ে মিশিয়ে নেবার পর এবার এর মধ্যে দিয়ে দিয়েছিলাম 1 টিস্পুন কাশ্মীরি ঝালের গুঁড়ো। কাশ্মীরি ঝালের গুঁড়োটা দেওয়ার পর মিশিয়ে নিয়ে এর মধ্যে এবার আমি দিয়ে দিয়েছিলাম গরমে সেই নতুন সবজি চিচিঙ্গা। চিচিঙ্গাটা দেওয়ার পর ভালো করে নেড়ে চেড়ে মশলার সাথে মিশিয়ে নিয়েছিলাম। আমি প্রতিদিনের রান্নার তালিকায় এমন কিছু জিনিস দিয়ে রান্নাগুলো করে থাকি যাতে সকলের সাধ্যের মধ্যে এই জিনিসগুলো থেকে থাকে, এই রান্না যাতে সকলেই করে খেতে পারে। একই সবজি রান্না প্রতিদিন খেতে খেতে একঘেয়ে লেগে যায়, সে জায়গায় যদি সেই সবজি দিয়ে একটু ভিন্ন স্বাদের, একটু অন্য ধরনের কিছু রান্না করে খাওয়া যায় তাতে মন্দ কী বলুন? এবং সবাই তখন সেই রান্নাটাই খেতে পছন্দ করবে। সেই কারণেই আমার নিত্য নতুন ধরনের নানান রকম স্বাদের রান্না তৈরি করা। কথা বলতে বলতে আমি এর মধ্যে একটি ঢাকা দিয়ে দিয়েছিলাম। এবার ঢাকা খোলার পরে দেখুন এর ভেতর থেকে বেশ কিছুটা জল বেরিয়েছিল। তো এই জলটাকে শুকাবার জন্য আবার আমি এর ভেতরে ঢাকা দিয়ে দিয়েছিলাম। এবার ঢাকা খুলে নেবার পর এর ভেতরেরকার জল সবই শুকিয়ে গিয়েছিল। এই পর্যায়ে তরকারিটাকে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেবার পর এর মধ্যে এবার আমি দিয়ে দিয়েছিলাম হাফ টিস্পুন মতো গুঁড়ো গরম মশলা। গরম মশলা দেবার পর আবার খুন্তি দিয়ে নেড়ে চেড়ে নেবার পর আমি গ্যাসের স্টিমটাকে একেবারে কমিয়ে দিয়েছিলাম। কমিয়ে দিয়ে এর মধ্যে আবার একটি ঢাকা দিয়ে দিয়েছিলাম। সামান্য জল বেরিয়েছিল এর ভেতর থেকে। এবার খুন্তির সাহায্যে আমি আলুটাকে কেটে দেখলাম যে একদম সব কিছু সেদ্ধ হয়ে গেছে। এরপর আমি এক চামচ মতন কাঁচা সর্ষের তেল ছড়িয়ে দিয়ে খুন্তি দিয়ে আবার নেড়ে চেড়ে মিশিয়ে নেবার পর আমি তরকারিটাকে নাবিয়ে নিয়েছিলাম কড়াইয়ের থেকে। তৈরি হয়ে গেল আমার চিকেন দিয়ে চিচিঙ্গার তরকারি। এটি যেমন স্বাস্থ্যের জন্য উপকারী এবং খেতেও রুটি পরোটার সঙ্গে দারুণ লাগে।